ফুটবলের ইতিহাসে না এমন কিছু মুহূর্ত আছে যা নিয়ে বিতর্ক মনে হয় কোনোদিনও শেষ হবে না। আর আজ আমরা ঠিক তেমনই একটা মুহূর্ত নিয়ে কথা বলতে এসেছি, ডিয়েগো ম্যারাডোনার সেই বিখ্যাত বা বলা ভালো কুখ্যাত Hand Of God গোল। প্রশ্নটা হলো, কি করে একটা ব্লেটেন্ট ফাউল, মানে একটা পরিষ্কার ফাউল, একটা গ্লোবাল লেজেন্ড বা কিংবদন্তিতে পরিণত হয়? চলুন এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখা যাক। আমরা ঠিক সেই একটা মুহূর্তকে ব্যবচ্ছেদ করব যে মুহূর্তটা একজন কিংবদন্তিকে জন্ম দিয়েছে, আবার একই সাথে জন্ম দিয়েছে কয়েক দশক ধরে চলা এক অন্তহীন বিতর্কের। তো এই গল্পটা আমরা দেখব একদম সব দিক থেকে। মানে শুধু কি ঘটেছিল তা জানাই আমাদের উদ্দেশ্য না, বরং এত বছর পরেও কেন এই ঘটনাটা এত বেশি গুরুত্বপূর্ণ সেটাই বোঝার চেষ্টা করব। তো চলুন সোজা চলে যাই সেই দিনে। তারিখটা ছিল বাইশে জুন উনিশশো। জায়গা মেক্সিকো সিটির এস্তাদিও অ্যাজটেকা। মুখোমুখি আর্জেন্টিনা আর ইংল্যান্ড। উপলক্ষ FIFA বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল। আর ঠিক সেখানেই মাত্র চার মিনিটের ব্যবধানে Diego Maradona তার দুই সত্তাই যেন দুনিয়ার সামনে তুলে ধরলেন। একদিকে তার সে কুখ্যাত চালাকি, আর অন্যদিকে তার অবিশ্বাস্য অতুলনীয় প্রতিভা। ভাবুন একবার, ফুটবল ইতিহাসের সবচেয়ে বিখ্যাত দুটো গোল, আর তার একটা এলো তার পা থেকে, অন্যটা হাত থেকে। ইংল্যান্ডের খেলোয়াড় বা ফ্যানদের কথাই যদি ধরেন, তাদের কাছে কিন্তু এখানে কোনো বিতর্কের জায়গাই ছিল না, একদমই না। তারা যা দেখেছিল সেটা ছিল স্রেফ প্রতারণা, একটা অক্ষমার্য কাজ। যেমন ধরুন গোলকিপার পিটার শিলটনের কথা। গোলটা তো তাকেই বোকা বানিয়ে করা হয়েছিল। তার মতে ঘটনাটা আরও খারাপ দিকে মোড় নেয়, কারণ ম্যারাডোনা প্রায় দুই দশকেরও বেশি সময় ধরে এই ভুলের জন্য ক্ষমা চাননি বা স্বীকার করেননি। স্বাভাবিকভাবেই পুরো ইংলিশ দল তখন ক্ষোভে ফুঁসছে। তাদের বিশ্বাস ছিল গোলটা এমন একটা ক্রুশিয়াল সময় হয়েছে যা শেষমেশ টুর্নামেন্ট থেকেই তাদের ছিটকে দিয়েছে। কিন্তু মাঠের অন্যদিকে, আর শুধু মাঠেই বা কেন, একটা গোটা দেশের কাছে এই একই গোলকে দেখা হচ্ছিল একদম অন্য চোখে, সম্পূর্ণ ভিন্ন এক দৃষ্টিকোণ থেকে। কারণ আর্জেন্টিনার জন্য ওই ম্যাচটা শুধু একটা ফুটবল ম্যাচ ছিল না, না, একেবারেই না। ওটা ছিল জাতীয় গর্বের লড়াই, নিজেদের আত্মপরিচয়ের প্রশ্ন। আর্জেন্টিনায় ম্যারাডোনার গোলটাকে কিন্তু স্রেফ চিটিং বা প্রতারণা হিসেবে দেখা হয়নি, বরং এটাকে দেখা হয়েছিল ভিভেজার একটা দারুণ উদাহরণ হিসেবে। এই ভিভেজা জিনিসটা কি? এটা হলো এক ধরনের ধূর্ততা বা স্ট্রিট স্মার্টনেস, যেখানে প্রতিপক্ষকে টেক্কা দেওয়ার জন্য একটু নিয়ম ভাঙাটাও চলে। আর এটা তাদের ফুটবল সংস্কৃতির একটা বড় অংশ। ব্যাপারটা বুঝতে হলে মনে রাখতে হবে, মাত্র চার বছর আগেই ফোকল্যান্ড যুদ্ধ শেষ হয়েছে। সেই দগদগে স্মৃতি এই ফুটবল ম্যাচটাকে একটা প্রতীকী যুদ্ধে পরিণত করেছিল। আর ম্যারাডোনার সেই গোল, সেটাকে দেখা হচ্ছিল যেন এক কাব্যিক ন্যায়বিচার, একটা মোক্ষম প্রতিশোধ হিসেবে।
আর এই সব কিছুর মাঝখানে কে ছিলেন? রেফারি আর তার সহকারীরা। ভাবুন তো, আজকের দিনের মতো ভিএআর তো তখন ছিল না, ফলে তাদের একটা সিদ্ধান্তই ক্যারিয়ার শেষ করে দিতে পারত। আর তারা ঠিক সেই রকমই একটা পরিস্থিতির মুখে পড়েছিলেন। মজার ব্যাপার হল, পরে এই ভুলের জন্য রেফারি আর লাইন্সম্যান একে অপরকে দোষারোপ করতে থাকেন। রেফারি বলেন তিনি লাইন্সম্যানের সিগন্যালের অপেক্ষায় ছিলেন যা আসেনি, আর লাইন্সম্যান বলেন তখনকার নিয়মে রেফারির সিদ্ধান্ত বদলানোর ক্ষমতা তার ছিলই না। ফলে পুরো ব্যাপারটা নিয়ে ধোঁয়াশাটা আরও বেড়ে যায়। তবে অনেক বছর পর দু হাজার পনেরো সালে ম্যারাডোনা একটা অবাক করার মতো কাজ করেন। তিনি তুনিশিয়ায় রেফারি আলী বিন নাসেরের বাড়িতে যান, তাকে একটা সই করা জার্সি উপহার দেন এবং তাকে চিরদিনের বন্ধু বলেন। মানে যে মানুষটা সেই কুখ্যাত গোলটাকে স্বীকৃতি দিয়েছিলেন, তাকেই তিনি সম্মান জানালেন। তো প্রশ্নটা থেকেই যায়, কিভাবে একটা বিতর্কিত মুহূর্ত ধীরে ধীরে একটা মিথ বা কিংবদন্তিতে পরিণত হল? কিভাবে এটা আমাদের সংস্কৃতির এতটা গভীরে ঢুকে গেল? এর একটা বড় কারণ হল ম্যারাডোনা নিজেই। গোলটার পর যখন তাকে প্রশ্ন করা হয়, তিনি কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন, গোলটা হয়েছে একটু ম্যারাডোনার মাথা দিয়ে আর একটু ঈশ্বরের হাত দিয়ে। ব্যাস, ওই এক কথাতেই তিনি একটা প্রতারণাকে ফুটবল ফোকলোরের অমর এক অধ্যায়ে পরিণত করে দিলেন। আর এই কিংবদন্তির কিন্তু একটা বাস্তব আর্থিক মূল্যও আছে। ম্যারাডোনার সেই ম্যাচে পড়া জার্সিটার দাম কত উঠেছিল জানেন? নিলামে এর দাম উঠেছিল চল্লিশ লক্ষ পাউন্ডেরও বেশি। ভাবা যায়? এটা এখন বিশ্বের সবচেয়ে দামি স্পোর্টস মেমোরাবিলিয়াগুলোর একটা। এই যে বিখ্যাত নীল জার্সিটা, যেটা পরে তিনি Hand Of God R Goal Of The Century দুটোই করেছিলেন, পরে সোদেবিসে নিলামে ওঠে। আর এটাই তো একটা গল্পের আসল শক্তি, তাই না? একটা সাধারণ জার্সিকেও এটা একটা অমূল্য ঐতিহাসিক সম্পদে পরিণত করতে পারে। আসলে Hand Of God এখন খেলাধুলার দুনিয়ায় বিতর্কের একটা বেঞ্চমার্ক হয়ে গেছে। মানে অন্য যে কোনো বিতর্কিত মুহূর্তের তুলনা টানা হয় এটার সাথে। থিয়েরি অনরির হ্যান্ডবল থেকে শুরু করে লুইস সোয়ারেজের সেই ঘানার বিরুদ্ধে হ্যান্ডবল, সব কিছুরই রেফারেন্স পয়েন্ট যেন এই একটা গোল। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? ম্যারাডোনা কি প্রতারক নাকি জিনিয়াস? এটা কি ঐশ্বরিক হস্তক্ষেপ ছিল নাকি নিছকই মানবিক ধূর্ততা? সত্যি বলতে এত দশক পরেও এই প্রশ্নের উত্তরটা আসলে ততটা জরুরি নয়। জরুরি হল প্রশ্নটা নিজেই, কারণ এই বিতর্ক, এই প্রশ্নগুলোই ম্যারাডোনা আর তার হ্যান্ড অফ গডের কিংবদন্তিকে আজও বাঁচিয়ে রাখে আর হয়তো ভবিষ্যতেও বাঁচিয়ে রাখবে।